প্রথম এই যে দেখেন জুতা 5 টাকা করে।
মাত্র 5 টাকায় শীতের জুতা,
জি ভাই, 5 টাকা জোড়া। আমাদের পায়জামাগুলো শুরু হবে মাত্র 12 টাকা থেকে। ছেলেদের একটা পায়জামা দেখাই, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে।
মাত্র 12 টাকা।
এটা 2 বছর থেকে 8 বছর পর্যন্ত হবে। এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা আছে, হ্যাঁ, মানে মোটা মাল, উল হবে, যে কোনো শীত সহজ। এই যে মুঠি, একটা গেঞ্জি একটা পায়জামা থাকবে মাত্র 40 টাকা করে। এই যে আরেকটা পায়জামা খুব সুন্দর, 25 টাকা করে।
হ্যাঁ, থাকবে 55,
এই যে দেখেন আরেকটা গেঞ্জি, স্টিকার গেঞ্জি, ঠিক আছে, এরকম হিউজ
ঠিক আছে,
এগুলো কত করে ভাই?
পরিমাণে কালার মিলানো আছে। এগুলা থাকবে মাত্র 50 বলি।
55 টাকা করে।
প্রজাপতি টপ দেখছেন, একেবারে ইউনিক কালেকশন, প্রচুর চাহিদা। এই যে দেখেন আমাদের সুইপ শার্ট গুলা, এগুলো একবার 2 বছর থেকে একবার 8-10 বছর 12 বছর পর্যন্ত।
তারপরে
এটার সবচেয়ে ইউনিক হলো এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে কাম দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু টুপি, টুপিতে কাম দেওয়া আছে।
এ তো শোরুম কোয়ালিটি দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক খাবে।
এই যে আমাদের নিমাগুলা দেখেন মাত্র 30 টাকা থেকে শুরু, একটা গেঞ্জি একটা পায়জামা থাকবে মাত্র 30 টাকা করে। তো যারা অনলাইনে ব্যবসাটা করতে চান তাদের জন্য এইসব ইউনিক আইটেম গুলা খুবই লাভজনক, যেগুলা দেখা গেছে দোকানে পাওয়া যায় না, শপে পাওয়া যায় না, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু আপনি দিতে পারছেন দোকানের রেট, ঠিক আছে।
ঠিক আছে,
এটা একটা।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকদিন পর আসলাম ভিডিও করতে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই শীত তো বাংলাদেশে নেমে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি মাসের খানি ধরে বেচা কিনা চলছে, এখনো শীতের মালই আছে এবং ডিসেম্বর পর্যন্ত পাইকারি শীতের মাল বিক্রি হয়, ঠিক আছে। ডিসেম্বরের একেবারে শেষ পর্যন্ত পাইকারি মালের বিক্রি হয়। আর আমাদের বিষয়টা হলো কি, আমরা আগে যে রেট রাখছি, শীতের শুরুতে যে রেট ছিল, এখনো আলহামদুলিল্লাহ আমরা ওই রেটেই মালটা দিচ্ছি। যদি অন্যান্য জায়গায় মালের রেট বেড়ে গেছে, কিন্তু আমরা ওই রেটেই মালগুলা দিচ্ছি।
ভাই অনেকে আছে যারা ফুটে ভ্যানে বিক্রির পাশাপাশি অনলাইনেও বিক্রি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি ইয়া থাকবে?
অনলাইনে যারা ব্যবসা করতে চায় তারা 1000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারে, ঠিক আছে। মাত্র 1000 টাকা হইলেই ব্যবসা করতে পারবে। একেবারে সহজ উপায় হলো সে একটা ফেসবুক পেজ খুলবে, পেজ খোলার পর আমাদের যেই ভিডিওতে আমরা যে প্রোডাক্ট গুলো থেকে এগুলার স্ক্রিনশট নিবে, ঠিক আছে। নেওয়ার পরে আমরা একটা রেট বলে দিব, ওটার সাথে সে তার লাভ কইরা যত টাকা লাভ দরকার, প্রথম অবস্থায় কিছু কম করবে, পরে আস্তে আস্তে বেশি করবে, ওভাবে লাভ ধইরা সে পরবর্তীতে বুস্ট করবে ওই ভিডিওটা, একটা দুইটা ভিডিও বুস্ট করবে, ছবিগুলারে বুস্ট করবে। করার পরে তার এখান থেকে অর্ডার আসবে। তখন যখন অর্ডার আসবে তখন সে আমার এখান থেকে 8-10 হাজার টাকার মাল নিয়ে তার ব্যবসাটা স্টার্ট করতে পারবে। এই জন্য মূল পুঁজিটা লাগবে মাত্র 1000 টাকা। আর যারা ফুডে ভ্যানে অথবা বাসা বাড়িতে ব্যবসা করতে চান, অনলাইনে অফলাইনে একসাথেও করতে পারে, তাদের জন্য আমি বলতে পারি 8-10 হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে চান। আর যদি মনে করেন একটা ভরপুর পারফরমেন্স পাবেন, তাহলে 18-20 হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন।
আর ব্যবসার ক্ষেত্রে আমি বলে দিই, এক এক সময় এক একটা ব্যবসার সিজন লাভজনক হয়, ব্যবসা লাভজনক হয়। তো আলহামদুলিল্লাহ শীতের শুরুতে বা শীতের ভিতরে শীতের কাপড়ের ব্যবসাটা সবচেয়ে লাভজনক ব্যবসা। এই জন্য সবাইকে আমরা বলবো ইনশাল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবেন। আমরা চেষ্টা করব একেবারে ভালো কিছু কম রেটে কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আপনাদের ব্যবসায়িক লাইনে সহযোগিতা করার জন্য। তো এখন আর বেশি কথা বলবো না, ভিডিওতেও ইনশাল্লাহ অনেক কথা আসবে যেগুলো ব্যবসার জন্য খুবই খুবই প্রয়োজনীয়। যারা অবসর আছেন, বেকার আছেন, তাদেরকে বলবো ইনশাল্লাহ ভিডিওটা পুরোপুরি দেখেন, একটা ব্যবসা সম্পর্কে আইডিয়া হবে, চাইলে ভালো লাগলে ব্যবসাটা আপনি করতে পারবেন। আর আমাদের ফরহাদ গার্মেন্টস সবসময় চেষ্টা করবে যেরকম ভিডিওতে বলছি ইনশাল্লাহ ওইরকম মালের কোয়ালিটি এবং মালের রেট ধরার জন্য।
প্রথমে কি দিয়ে শুরু করতেছেন?
প্রথম এই যে দেখেন জুতা 5 টাকা করে।
মাত্র 5 টাকায় শীতের জুতা,
জি ভাই, 5 টাকা জোড়া থাকবে, আপনারা যে কোনো জায়গায় নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবেন। এটা বাচ্চাদের কাপড়ের জুতা, ঠিক আছে। এই যে এটার ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভার্সন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের পায়জামাগুলো শুরু হবে মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকায় শীতের পায়জামা,
জি ভাই, খুবই চ্যালেঞ্জিং রেট, যে কোনো জায়গায় আপনি 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ছাপা পায়জামা খুব চলে আলহামদুলিল্লাহ, সাইজ আছে ছোট বড় মাঝারো, এটা থাকবে মাত্র 15 টাকা করে। অনেক কালার আছে, অনেক ডিজাইন মিলানো আছে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এটা হলো জবা পায়জামা, যেটা খুবই সেল হইতেছে, এটার সাইজ এবং কালার মিলানো আছে, মেয়ে বাচ্চাদের থাকবে মাত্র 20 টাকা করে, ঠিক আছে। এরপরে এই যে দেখেন আরেকটা পায়জামা, এই যে কাপ দেওয়া আছে, এটা থাকবে মাত্র 25 টাকা করে, ঠিক আছে। বিভিন্ন কালার মিলানো থাকবে। এই যে একটা মাল, হ্যাঁ এই যে দেখেন একটা মাল, কালার গুলা জাস্ট একটু দেখেন, এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা আছে, হ্যাঁ মানে মোটা মাল, উল হবে, যে কোনো শীত সহনশীল।
প্রচুর পরিমাণে কালেকশন,
এটা থাকবে মাত্র 30 টাকা করে, ঠিক আছে। এই যে মুঠি, একটা গেঞ্জি একটা পায়জামা থাকবে মাত্র 40 টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে আমরা দেখবো টপসের পায়জামা চলে আসছে আমাদের এখানে, এগুলা থাকবে মাত্র 48 টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই যে আরেকটা পায়জামা, খুব সুন্দর কিন্তু, হ্যাঁ থাকবে 55 টাকা করে। তারপরে এই যে আরেকটা পায়জামা, এটা কিন্তু মোটা পায়জামা, এটা থাকবে মাত্র 60 টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা পায়জামা দেখবো, এটাও মোটা, এটা থাকবে মাত্র 65 টাকা করে। 65 টাকা করে নিয়ে 120-150 বিক্রি করতে পারবে, ঠিক আছে। তারপরে এই যে ছেলেদের একটা পায়জামা দেখাই, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে। এটা 2 বছর থেকে 8 বছর পর্যন্ত হবে, এটা থাকবে মাত্র 50 টাকা করে। এটার ভিতরেও কিন্তু ব্রাশ করা হবে, ঠিক আছে। কালার মিলানো থাকবে, বিভিন্ন কালার মিলানো থাকবে। এরপরে চলে যাব আমরা গুলগলা গেঞ্জিতে। এই যে দেখেন আমাদের গুলগলা গেঞ্জি গুলো শুরু হবে মাত্র 28 টাকা থেকে। এই যে দেখেন এটা 28 টাকা, ঠিক আছে। এরপরে দেখেন এই যে দেখেন এটা রেট হলো মাত্র 25 টাকা। এই যে দেখেন আরেকটা আসছে বুতাম গেঞ্জি, হ্যাঁ খুব ভালো চলতেছে,
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, প্রচুর কালার।
হ্যাঁ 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 কালার মিলানো আছে, এটা থাকবে মাত্র 25 টাকা করে। এই যে দেখেন আরেকটা গেঞ্জি, স্টিকার গেঞ্জি, ঠিক আছে,
এগুলো কত করে ভাইয়া?
এটা থাকবে মাত্র 35 টাকা করে, তিনটা সাইজ থাকবে, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হলো থান কাটা ফ্রেশ মাল, জাস্ট কালার গুলো একটু দেখেন আর কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন ভাই।
হ্যাঁ, ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এগুলা থাকবে মাত্র 850 টাকা করে, ঠিক আছে। এরপর হলো আপনার এই যে একটা বয়েস মাল দেখাবো, এই যে দেখেন সুন্দর, হ্যাঁ এগুলো কিন্তু কালার মেল থাকবে, থাকবে ভাই মাত্র 75 করে। হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, এগুলো 75 করে নিয়ে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় 150 করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এমব্রয়ডারি ডিজাইন,
আমরা এগুলা নিজস্ব কারখানায় প্রোডাকশন করাই। এই যে দেখেন একটা হাইনেক আসছে, থাকবে মাত্র 35 করে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একবারে 35 করে থাকবে, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি।
এরপর আরো অনেক প্রোডাক্ট আছে।
ফরহাদ ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের কালেকশন আছে। আমি আস্তে আস্তে দেখাই, দেখেন এই যে দেখেন একটা টপস, হ্যাঁ এতে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, যদি আমরা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন একটা দেখাই, এই যে দেখেন খুব সুন্দর মার্কেট, ঠিক আছে।
মাত্র 55 টাকা।
জি ভাই, 55 টাকা থেকে ফরহাদ গার্মেন্টসের টপ শুরু। এই যে দেখেন এটা থাকবে মাত্র 60 টাকা করে। এটারও আলহামদুলিল্লাহ অনেক কালার আছে, যদি দেখাইতে চাই। এই যে দেখেন এটা প্রত্যেকটা মালেই 4টা সাইজ থাকবে, প্রত্যেকটা বান্ডেলে 6টা কালার থাকবে, 12 পিসের বান্ডেল থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা দেখাই, খুবই সুন্দর মাল, এই যে মাঝখানে ফুল করা আছে, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে চাহিদা আছে, ঠিক আছে।
এগুলো তো মামুনিদের অনেক মানাবে।
হ্যাঁ, এগুলো 55, 60, 65 এরকম রেটের ভিতরে আছে।
হ্যাঁ,
এই যে দেখেন ফুলটা দেখেন একেবারে ফুটে রয়েছে, ঠিক আছে, কালারের সাথে ম্যাচ করা, ঠিক আছে।
অনেক সুন্দর,
এরপরে দেখেন এই যে আমাদের এই টপস গুলো আলহামদুলিল্লাহ খুব চলতেছে। এটা হলো পাখি টপস বলি আমরা, হ্যাঁ, যে মাঝখানটা ফুল দেওয়া আছে, জি জি খুবই সুন্দর কালেকশন।
এই তো অনেক সুন্দর ডিজাইন।
এরপরে দেখেন এই যে আরেকটা দেখাই, এটা আমরা পাখি টপস বলি, প্রজাপতি টপস, দেখছেন একেবারে ইউনিক কালেকশন, সুন্দর, দেখছেন এই আইসক্রিমের ডিজাইন করা, হ্যাঁ সুন্দর সিকোয়েন্স করা আছে।
এটা তো দেখা যায় সিকোয়েন্সের কাজও করা আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, সুন্দর কাজ করা আছে।
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে কালার কিন্তু মিলানো আছে, যে কালার গুলা দেখা যাচ্ছে সবগুলাই লাইট কালারের মাল, মোটা মাল, শীতে খুব চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার,
তারপর আমরা সুইপ শার্ট দেখবো। সুইপ শার্টের কিন্তু প্রচুর চাহিদা। এই যে দেখেন আমাদের সুইপ শার্ট গুলা, এগুলো একবার 2 বছর থেকে একবার 8-10 বছর 12 বছর পর্যন্ত থাকবে। এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন,
এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুইপ শার্ট।
এই যে দেখেন হিউজ পরিমাণ সুইপ শার্টের কালেকশন আছে, ঠিক আছে।
ভাই এগুলো রেট কত ভাই?
এগুলা আপনার বিভিন্ন রেটে আছে, 65 টাকা থেকে শুরু, কম রেটের আছে। এমব্রয়ডারি করা যেগুলো, এগুলো 100 110 টাকা রেটের ভিতরে আছে। তারপরে যেটা না দেখাইলেই নয়, সেটা আমাদের এই যে বিড়াল টপস, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ। এই কিন্তু ফ্রক গুলা টপস কোয়ালিটি হলো ফ্রকের কোয়ালিটি, ঠিক আছে। ডিজাইন গুলো একেবারে ফ্রকের মতো ইউনিক ডিজাইন, ঠিক আছে। যারা নিবেন ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আমাদের এই যে আরেকটা আসছে, এই যে দেখেন এমব্রয়ডারি করা, খুব সুন্দর মাল, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে এবং কালারের সাথে ডিজাইন কিন্তু ম্যাচ করা থাকবে, এমব্রয়ডারি করা মাল, ঠিক আছে। এরপরে দেখেন এই যে আমাদের এখানে এই যে মেয়েদের টপস আছে, এগুলা 2 বছর থেকে 6 বছর হবে, বিভিন্ন কালার ডিজাইন মিলানো থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একেবারে বিভিন্ন কালার ডিজাইন মিলানো আছে, ঠিক আছে?
ফরহাদ ভাই ধরেন তো দেখি, টপসটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম, জি জি জি, এগুলা আলহামদুলিল্লাহ 2 বছর থেকে 6 বছর 7 বছর পড়তে পারবে। এই যে আমি যদি কালার দেখাতে চাই, এই যে দেখেন, এই যে সুন্দর, এগুলা প্রত্যেকটা দুইটা করে কালার থাকে বান্ডেলে, হ্যাঁ, এভাবে মিলানো আছে।
ভাই এরপরে কি দেখাবেন?
এই যে আমাদের নিমাগুলা দেখেন, মাত্র 30 টাকা থেকে শুরু, একটা গেঞ্জি একটা পায়জামা থাকবে মাত্র 30 টাকা করে, ঠিক আছে? এরপর দেখেন, এই যে দেখেন আমাদের আস্তর মালগুলো এরকম বান্ডেলে বান্ডেলে থাকবে, ঠিক আছে? যারা নিবেন 6 পিস 12 পিস এরকম মিলাই মিলাই নিতে পারবে, ঠিক আছে? এরপরে হলো আমরা কিছু আস্তর মাল দেখবো। এই যে দেখেন, খুব সুন্দর মাল কিন্তু, ঠিক আছে? খুবই সুন্দর মাল। এটা রেট হবে 100 টাকা থেকে শুরু, 100, 110, 120 এরকম রেটের ভিতরে আছে। এগুলোর অনেক গোমর হয়, আমরা আসলে ওইভাবে সবগুলো মালের রেট বলতে চাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা কাজ করা, ঠিক আছে? সাথে কিন্তু পায়জামা আছে। এইসব ইউনিক ইউনিক ডিজাইন গুলোই আমরা দেখানোর চেষ্টা করি। এরপরে দেখেন আমাদের এখানে আসছে একেবারে রামপার সেট। এটার সবচেয়ে ইউনিক হলো এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে কান দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
এ তো শোরুম কোয়ালিটি দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক।
এটা কিন্তু টুপি, টুপিতে কান দেওয়া আছে। এই যে দেখেন একটা ডলের ছবি আঁকা আছে, সুন্দর একটা সেট, ঠিক আছে? টেডি সেট বলে এটাকে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল হইতেছে। তারপরে যদি এই যে আমরা মেয়েদের দেখি, মেয়ে বা মেয়েদের, এই যে দেখেন কি সেরকম একটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন একেবারে শোরুম কোয়ালিটির মাল। যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইন পেজে বিক্রি করতে চান, এসব প্রোডাক্টগুলা, এই যে শেরফার ভিতরে এমবস করা, এসব প্রোডাক্টগুলা খুবই লাভজনক একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? তো যারা অনলাইনে ব্যবসাটা করতে চান তাদের জন্য এইসব ইউনিক আইটেম গুলা খুবই লাভজনক, যেগুলা দেখা গেছে দোকানে পাওয়া যায় না, শপে পাওয়া যায় না, শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু আপনি দিতে পারছেন দোকানের রেট, ঠিক আছে? এটা একটা খুবই চ্যালেঞ্জিং, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওইটাই করার উদ্দেশ্যে আছি, ওই কাজটাই আমরা করতেছি। আর যারা ফুডে ব্যানে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই যে একটা ব্যবসা করার সুযোগ, অবসর থাকার বেকার থাকার কোনো অপশন নাই, ব্যবসার ভিতরে বরকত আছে। আপনি আসেন, দেখেন, প্রোডাক্ট নিয়ে যান, 15-20 হাজার টাকার মাল নিয়ে যান, ইনশাল্লাহ আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন ব্যবসার ভিতরে অনেক বরকত আছে, আপনি আস্তে আস্তে আগে বাড়তে পারবেন। আর এক একটা ব্যবসার সিজন এরকম হয়, আপনি 20,000 টাকার মাল নেবেন, এক সপ্তাহের ভিতরে বিক্রি করে ফেলবেন। 20,000 টাকার মাল নেবেন, 40,000 টাকা বিক্রি করবেন। যারা ব্যবসা করতে চান, ব্যবসা করার জন্য কয়েকটা জিনিস দরকার। এটার জন্য একটা ভালো গাইডলাইন দরকার, যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে আপনার সম্পর্ক হইতে হবে। দ্বিতীয় একটা জিনিস দরকার, সেটা হলো গিয়া স্থান দরকার, যে এই জায়গায় বসে মাল বিক্রি করব। আর ব্যবসা করার জন্য অন্য কিছু দরকার নাই, কোনো কোয়ালিফিকেশন, কোনো যোগ্যতা দরকার নাই, শুধু আর একটা জিনিস দরকার, মাল বিক্রি করার যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে? যদি এইগুলো আপনাদের ভিতর থাকে ইনশাল্লাহ আপনারা যে কেউ ব্যবসা করতে পারেন এবং ব্যবসা করতে করতে অনেক যোগ্যতা আসবে। এই যে দেখেন আমাদের একটা প্রোডাক্ট, এগুলো দিচ্ছি মাত্র আমরা 80 টাকা করে, ঠিক আছে, খুবই ইউনিক ডিজাইন। এটার ভিতরে অনেক কালার হবে, ডিজাইন হবে, ম্যাচ করা হবে। যারা নেবেন ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন।
ফরহাদ ভাই, এরপরে কি দেখাবেন?
এই যে দেখেন আমাদের টাইস জেগিন্স গুলো আসছে মাত্র 45 টাকা থেকে শুরু, একেবারে বড় মহিলা পর্যন্ত টাইস। আর জেগিন্স মোটা মাল হবে, ওটা থাকবে মাত্র 65 টাকা করে। সারা বাংলাদেশে 100, 120, 150 পর্যন্ত সাইজ ওয়াইজ আলহামদুলিল্লাহ সবাই বিক্রি করতেছে। এই যে দেখেন আমাদের কোয়ালিটি গুলো, ঠিক আছে। এরপরে দেখেন এই যে আমাদের এখানে ট্রাউজার আসছে, এটাকে আমরা আর্মি ট্রাউজার বলি, ছোট থেকে বড় পর্যন্ত সাইজ আছে, মাত্র 75 টাকা থেকে শুরু হবে। ট্রাউজারও 3-4টা ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন আমরা বড়দের ট্রাউজার দেখি, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের বড়দের ট্রাউজার, হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু খুব ভালো সেল হইতেছে, ঠিক আছে, খুবই ভালো সেল হইতেছে, ঠিক আছে।
ভাইয়া এরপরে কি দেখাবেন?
এই যে দেখেন আমাদের এখানে টুপি আসছে, অরিজিনাল চায়না সার্ফার টুপি, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ফুল টুপিগুলা থাকবে মাত্র 15 টাকা করে, ঠিক আছে। এই দেখেন বিড়াল টুপি থাকবে মাত্র 20 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন কান টুপি, এটা থাকবে মাত্র 15 টাকা করে, ঠিক আছে। এটা থাকবে মাত্র 15 টাকা করে, ঠিক আছে। এরপরে দেখেন এই যে এগুলো হলো জামা ধানের শীষ, বর্তমানে যেহেতু নির্বাচন সামনে আলহামদুলিল্লাহ খুব সেল হইতেছে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন এটাতে কিন্তু দাড়িপাল্লার ছবি দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর টুপি। এরপরে দেখেন এই যে এখানে আছে ধানের শীষ, এই যে ধানের শীষের ছবি দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এখানে এই যে চান্দিলাল, চান্দিলাল এটা থাকবে মাত্র 25 টাকা করে, 25 করে নিয়ে ইনশাল্লাহ 50 করে বিক্রি করতে পারবেন।
মাত্র 25 টাকা।
এই যে অনলাইন টুপি, এই যে ভিতরে শেরফাওলা দাবা ছাপের ভিতরে ইউনিক ডিজাইন থাকবে, একেবারে কম রেট। এই যে দেখেন 65 টাকা থেকে আমাদের টুপিগুলো শুরু হবে। এই যে দেখেন সুন্দর টুপি, এই যে রেট থাকবে মাত্র 65 টাকা করে। যারা নেবেন ইনশাল্লাহ লাভজনকভাবে বিক্রি করতে হবে। তারপরে এই যে আমাদের চেন হাড্ডি গ্লাভস আছে, এগুলো খুব ভালো চলতেছে। এই যে এটা হাড্ডি গ্লাভস, এই যে হাড্ডি দেওয়া আছে 30 কইরা। এই যে চেন, এটা হলো 25 কইরা, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপরে হইলো গিয়া আমরা কিছু কার্টিগেন দেখবো। আলহামদুলিল্লাহ কার্টিগেন খুব ভালো চলতেছে। এর ভিতরে এই যে দেখেন আমাদের কার্টিগেন গুলো, এই সব ইউনিক ইউনিক সব ডিজাইনের কার্টিগেন নিয়ে যারা ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা কোটি সিস্টেম হবে, টু পার্টের ভিতর, ঠিক আছে। এরপরে দেখেন এই যে আমরা আরেকটা কার্টিগেন দেখাবো।
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, একেবারে শেরফা করা, খুবই ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে? এগুলো শোরুমে বিক্রি হয়, ঠিক আছে? ওই ধরনের মাল আছে আলহামদুলিল্লাহ। যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই এরপরে কি দেখাবেন?
এই যে দেখেন, আমরা কিছু গেঞ্জি কালেকশন দেখাবো। অনেকে চাইলে শুধু গেঞ্জি নিয়েও বিভিন্ন মোড়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখেন, মাত্র 80 টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র 80 টাকা,
ইনশাল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস এর ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 75 করে দিয়ে দিব, ঠিক আছে?
75 টাকা দিয়ে দিবেন
জি জি, বলতে হবে যে ভাই আপনার ফরহাদ গার্মেন্টস এর যে নিজস্ব চ্যানেল বিডি ব্লগ অথবা ফরহাদ গার্মেন্টস যে চ্যানেল, এখান থেকে ভিডিও দেখে আসছে, ঠিক আছে?
ভাই, আসলে পাবে তো
এরপরও দেখেন, হ্যাঁ 100% রেডি পাবে। এই যে দেখেন, চায়না কাপড়ের ভিতরে সুন্দর এমব্রয়ডারি কাজ করা প্লাস স্টিকার করা, দেখেন কি সুন্দর কালেকশন গুলা, ঠিক আছে?
ভাই? রং কি গ্যারান্টি নাকি ভাই?
হ্যাঁ, রং কালার 100% গ্যারান্টি থাকবে। এই যে আমি আরেকটা দেখাই, কালার গুলো হবে ইউনিক, ঠিক আছে? এই যে দেখেন, সবাই পছন্দ করবে এরকম সব সুন্দর সুন্দর কালারের প্রোডাক্ট আমাদের ফরহাদ গার্মেন্টস সবসময় কালেক্ট করার চেষ্টা করে। এরপরে দেখেন, এই যে সুতি গেঞ্জির ভিতরে একটা প্রোডাক্ট যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন সুতি গেঞ্জির ভিতরে খুব সুন্দর মাল, ঠিক আছে? এমব্রয়ডারি করা প্লাস স্টিকার করা আছে, ঠিক আছে? এরপরে হলো গিয়ে আপনার এই যে দেখেন সুন্দর কলারওয়ালা পকেটওয়ালা গুলগলা গেঞ্জির ভিতরে, এটা কুলটি কাপড়ের, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একেবারে কুলটি কাপড়ের। যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আসবেন। এগুলা 80, 90, 100, 120 এরকম রেটের ভিতরে আছে।
ভাই যারা এসে আপনার কাছ থেকে নিয়ে কাপড় নিয়ে ব্যবসা করতে তাদেরকে আপনি
এই যে দেখেন, এই যে দেখেন চেক, এই যে চেক,
ফরহাদ ভাই, যদি কেউ আপনার কাছ থেকে মাল নিতে চায় তারা কি আপনার কাছ থেকে কম দামে নিতে পারবে?
এই যে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কম রেটে দিয়ে দিব। ভাই যারা ব্যবসা করতে আগ্রহী, আপনাদের একটা কথা বলি, যদি ব্যবসাটা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের সহযোগিতা আপনাদের করার চেষ্টা করব, ঠিক আছে? অনলাইন অফলাইন যে যেভাবে করতে চান। এরপরে দেখেন এই যে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই। সর্বশেষ মানে প্রোডাক্ট তো অনেক দেখাইলাম আলহামদুলিল্লাহ, আপনারা অনেক প্রোডাক্ট দেখলেন। সবার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, এই যে দেখেন সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল হইতেছে। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফরহাদ ভাই,
জি বলেন।
যারা এখন তো শীতের মৌসুম, ব্যবসার মৌসুম, হ্যাঁ, আপনার দোকানে তো সবই শীতের কালেকশন, ঠিক না?
জি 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 জি
যদি কেউ ভ্যান গাড়িতে বা ফুটে বা দোকানে ব্যবসা করতে চায় তাদেরকে আপনি যেমন বললেন 80 টাকার গেঞ্জি যেমন বললেন 75 টাকা দিয়ে দিবেন, তারা আসলে আপনার কাছ থেকে ওই দামে পাবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা ওই রেটে দিব, ওইভাবেই দিব ইনশাল্লাহ, যেন ব্যবসায়ী বাইরে নিয়ে লাভ করে প্রোডাক্ট গুলা বিক্রি করতে পারে।
আর যারা নতুন আছে, যারা যারা ব্যবসা বুঝে না, তারা যদি ব্যবসা করতে চায় তাদেরকে জন্য কি অফার?
তাদেরকে আমরা সর্বোচ্চ রকম সহযোগিতা করব। যারা নতুন আছে তাদেরকে ব্যবসায়িক লাইনে যত পরামর্শ, কোনো মাল না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নেওয়া, সিরা ফাটা হইলে ওটা চেঞ্জ করে দেওয়া, একটা নির্দিষ্ট ডেট পর্যন্ত তাকে অবজার্ভ করা, যেন সে ব্যবসাটা শিখে এবং করতে পারে। এক মাস পরে যোগাযোগ করা, 15 দিন পরে যোগাযোগ করা, কিভাবে আছে মাল কতটুকু, এই ধরনের সহযোগিতা ট্রেন আপের যে বিষয়টা ইনশাআল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস দিচ্ছে এবং সবসময় আপনাদেরকে দিয়ে যাবে।
ব্যবসায়িক ভাইয়েরা শুনলেন তো যে ফরহাদ ভাই আপনাদেরকে অনেক সহযোগিতার কথা বলছে। যদি আপনারা নতুন হয়ে থাকেন, ব্যবসা করার উদ্যোগ নেন, তাহলে আপনারা ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসবেন। ফরহাদ ভাই অবশ্যই আপনাদেরকে কম রেটে এবং ব্যবসা করার জন্য যতটুকু সহযোগিতা পারে ততটুকু সহযোগিতা করবে। হ্যাঁ ভাই, আপনারা এসে তার সাথে কথা বলেন অথবা তার সাথে মশওয়ারা করেন, পরামর্শ নেন।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবার জন্য রিকোয়েস্ট।